চলে গেলাম ঘুরতে নাটোর মিনি কক্সবাজার। আর মিনি কক্সবাজারে যাই কত মজা করছি, দুলা ভাই, দুইটা ভাগ্নি, বোন সবাই। যেহেতু আমার বাসা নাটোরে, নাটোরে এবার মিনি কক্সবাজারে যাব না তা কখনো হয়, লেট করলেও চলে গেছি মিনি কক্সবাজার। আজকে এই নিয়ে ভিডিও থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি, খালি বেড়ানোর উপরে আছি, বেড়ানোর উপরে আছি। আর এখনো পর্যন্ত কিন্তু বেড়াই যাচ্ছি, কারণ এখন আমি জয়পুরহাটে বেড়াচ্ছি, ঠিক আছে। এটা ছিল নাটোরের মিনি কক্সবাজারের ভিডিও। তো অলরেডি নেমে পড়ছে। আর সেদিন এত পরিমাণ রোদ ছিল, আর নৌকা ভ্রমণ তো মিনি কক্সবাজারে সবার জন্য, আর নৌকা তো ঠিক করে রেখেছে। আর আমরা যাব নৌকা ভ্রমণ করতে। তো তার আগে হেঁটে হেঁটে ওইদিকে যাচ্ছিলাম, কারণ আমার ভাই দুলা ভাই সবাই মিলে গোসল দিবে, হ্যাঁ, এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এদিকে হাদিস বাবু রোদে লাল হয়ে যাচ্ছিল, ওর মুখে দেখেন হাসি। আমার গরমে এত পরিমাণ খারাপ অবস্থা হয়েছিল, চেহারা একদম ভূত হয়ে গেছিলাম। এমনি ভূত দেখতে, তার মধ্যে আরো ভূত হয়ে গেছিলাম। তো এদিকে হেঁটে হেঁটে চলে গেছে যে এখন পানিতে নামবা, আয়াত ঝুল ধরছে, যেহেতু আমার ভাই ছোট ভাই পানিতে নেমে গোসল দিচ্ছে ভাইয়া সবাই মিলে। আর আমি একটু ভয় পাচ্ছিলাম, পানিতে হাতিয়া করছিলাম। আর রাস্তাও কিন্তু ডুবেছিল তখন মিনি কক্সবাজারে, ঠিক আছে। তো রাস্তাটা শুখে একটু বের হয়েছে, আর চারপাশে পানি পানি দেখে চারপাশে থই থই করছে। এদিকে আয়াতের সাথে মজা করছে, আয়াত পানিতে নামবেও ভয় পাচ্ছিল। দেখেন রাস্তার উপর কিছু কিছু পানি উঠেই আছে, তার মধ্যে দিয়ে গাড়ি চলছে, ভাজা অনেক দোকানপাট আছে। তো আমরা এখন নৌকা ভ্রমণ করবো, এই জন্য একটু ভাজা পোড়া কিছু কিনে নিলাম। আর তারপরে হেঁটে হেঁটে আসছিলাম। আর আমি কিন্তু জুতা পরছি ভাইয়া, ঠিক আছে। আমরা জুতা রেখে গেছিলাম যেহেতু পানিতে ঘুরবো নৌকাতে, তো ভাইয়ার জুতা পরে হাঁটছিলাম। এদিকে নৌকায় উঠে গেছি, আর নৌকাতে পুরা দুইটা এলাকা ঘুরে আসবো, কারণ মিনি কক্সবাজারে গেলে দুইটা গ্রাম ঘুরাবে, ঠিক আছে। মানে নৌকা দুইটা গ্রাম ঘেরালে মনে হয় 50 টাকা পিস করে নেবে। তো রিজার্ভ নিল, আসলে যার কাছে যেমন পারে। আমাদের কাছে 200 টাকা নিয়েছে, আমরা চারজন গিয়েছিলাম। তো ঘুরে আসা, মানে দুইটা গ্রাম ঘুরাবে তারপরে আসা এখানে। হ্যাঁ, তো যাই হোক, যার কাছে যেটা পারে সেটাই নিবে নৌকালারা, আপনার সেভাবে দামাদামি করে উঠবে। তো অলরেডি নৌকাটা ছেড়ে দিছে, আর চারপাশে এত পরিমাণ রোদ ছিল, আর আকাশটা ছিল নীল নীল। এদিকে আমার বোন আর আয়াত বাইরে বসে আছে, আর আমি ভিডিও করতেছিলাম, আর নৌকার মাঝিওয়ালার সাথে গল্প করছিল যে কেমন কি ইনকাম সারাদিন এসে, ওনাদের কিন্তু অনেক ইনকাম। এদিকে মুখে একটু পানিও মারলাম, যে পুড়ে গেছে একদম মুখ, আর মুখে যে মেকআপ গুলো ছিল সব পুড়ে কালি হয়ে গেছে, বুঝছেন। এদিকে আয়াত আমার কোলে উঠে ও হাত দিব, তো ছোট মানুষের জন্য ওর গেঞ্জিটা টেনে ধরে বসে আছি, ও যেন না পড়ে, কিন্তু মজাটা কোনোভাবে মিস করা যাবে না। আমি আগাগোড়া প্রত্যেকটা ভিডিওতে বলি, আমি যেখানেই যাই না কেন আমি সেখানে সেইভাবে মজা করি, কারণ পরবর্তীতে এই সময়টা পাবো কিনা সেটা কিন্তু জানি না। এদিকে আকাশে কেবল মেঘলা মেঘলা হয়েছে। আমাদের প্রায় 1.5 ঘন্টা লাগছে নৌকা ঘুরতে। নৌকা ঘুরে জিরো পয়েন্টে চলে গেলাম মিনি কক্সবাজার। এখানে যাই যে অনেক রঙের জিনিস, এটা হলো জিরো পয়েন্ট, ঠিক আছে। এটা কখনোই আমি যাই নাই, আমি নাটোরের মেয়ে হয়ে আমি এই এবার প্রথম যাচ্ছি, বুঝছেন, এই হলো ব্যাপার। আগে গিয়েছি কিন্তু এত উন্নত ছিল না। এদিকটা রেস্টুরেন্ট মানে দোকানও আছে দেখছি মিনি কক্সবাজারে। তো এদিকে আর যাইনি, মানে কাঠের ব্রিজ ছিল, ভয়েই যাই না, একটুকু হেঁটে একটু ভিডিও করতেছিলাম। চারপাশে দেখেন কি পরিমাণ নীল আকাশ। আর এদিকে এত পরিমাণ ক্লান্ত হয়ে গেছে ভাইয়া বোতল নিয়ে বক বক করছে। এদিকে শরবত অর্ডার দিলাম, শরবত খাবো। হাদিস বাবু মনে হয় শরবত বানাইতেছে, ঠিক আছে, এরকমই মনে হচ্ছে। তো এদিকে জিরো পয়েন্টে মানে কি বলবো, বেড়ানোর পর চলে আসলাম নৌকাতে আবার। আর নৌকা তো ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল, তো নৌকাতে ঘোরা শেষ। তো মিনি কক্সবাজার অনেক মজা করলাম, অনেক মজা করলাম। আর আজকে তো আর এদিকে হাদিস বাবা তার বাবার কাঁধে উঠে হাসতেছে, মানে হেঁটে হেঁটে যাচ্ছিল, আর আমি ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।